বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন ভৈরব আশুগঞ্জে অবস্থান করতেছি এক বড় ভাইয়ের দোকানে ও বাসায়। তার কাছে জাহাজের অরিজিনাল মোটা সার্ভিস তার আছে, যে সার্ভিস তার দিয়ে আপনারা কনসার্টের ভিতরে আপনারা মনে করেন লাগান, যেগুলি কারেন্টের তার হিসাবে ব্যবহার করা হয়। অনেক ভাইরা আমার কাছে সার্ভিস তার চান 1000 কেজি, অর্থাৎ 1 টন তার আমি নিয়ে মনে করেন ঢাকার ভিতরে আসতেছি। জানি না ভিডিও ছাড়বো কিনা, আপনারা আমার দোকানে আইসা লেখা দেখা তারপরে লয়ে যাবেন। আমি আমার ওস্তাদরে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জে মনে করেন যাইতাছি। ওখানে যাওয়ার পরে, পৌঁছানোর পরে এক পার্টি ফোন দিতেছে, "পিয়াস ভাই, আমি স্যারের মাল নিব, আপনার দোকানে আসতে, আপনার দোকানে আইসা পড়ছি।" কিন্তু ফোন না দিয়ে আমার কাছে কেউ আসবেন না। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি দোলাইপাড়। ভিডিওটা বেশি একটা বড় করলাম না। যার সার্ভিস তার প্রয়োজন, আপনারা মোটা চিকন সার্ভিস তার আছে, আপনারা আমার দোকানে আইসা এই মিক্সচারটা বড় ভাইয়ের দোকানে সম্পূর্ণ ভিডিও দেখালে আপনার একেবারে নতুন মিক্সচার, এই মিক্সচারটা নিয়ে আপনারা আসতাছি। আপনারা আসার পরে ভিডিও ফুল দেখতে পারবেন। যাক, ভিডিওটা না টাইনা না, আপনারা মনোযোগ দিয়ে দেখুন। আপনাদের দোয়া, আমি যেখানে যাই, যদি সময় আমার ওস্তাদে পায়, আমার ওস্তাদ ছাড়া আমি কোনো জায়গায় যাই না। আমার ওস্তাদে খুব মজার মানুষ, একসাথে আমরা চলাফেরা সবসময় করার চেষ্টা করি। ওস্তাদে বড় একটা ব্যবসা করে দেখে এজন্য আমার জন্য সময় দিতে পারে না, কিন্তু আমরা যতটুকুই একখানে থাকি খুব একটা মজা করার চেষ্টা করি। যে নতুন একটা মিক্সচার আছে, কালকে পার্টে পার্ট সার্ভিস তার মিক্সচারের ভিডিও আপনারা দেখতে পারবেন। মোটা সার্ভিস তার, তার তো হেভি মোটাই।
আর এসআরটা বেশি চলে। হ্যাঁ। এটা কি
এটা মাথা কই? এটা মাথা।
হ্যাঁ?
এটা মাথাটা।
এটা মাথা এনে আছে একটা, এটা দেখলে আপনি বুঝে নেবেন। এটা ধরেন না মাথাটা। ধরেন না আমরা তিনটা ইউজ করি না, হ্যাঁ? মাইক্রোফোনের তিনটা ইউজ করি না?
হ্যাঁ, এটা তিনটা
আচ্ছা, তিনটা আছে বলতে গেলে ও একটা আছে। আরে আমার কথা হচ্ছে যা করবো তা হয়ে যাবে। কথা বুঝছেন নি? তিনটার মাইক্রোফোন বুঝছেন নি?
উফ, ভাই, স্যার, এই যে। বাঘ রাজা ভাই দেন জুতার মনে করেন গেট আপ দেখেন, এগুলো লন্ডন থেকে আনছেন ভাই না? হ্যাঁ। খুব হেভি হেভি জুতা আপনার, আইশালা গেট আপ করা গেট আপ। এই যে রাজা ভাই, <laughs> এই যে রাজা ভাই, আবার তো কোনো অন্য মানুষের ছবি দেখান দি ভাই। ও, <laughs> কঠিন গেট আপ। এই জুতা কই থেকে পাইছেন ভাই? আবার এইটা এই অবস্থা, মানে দুটা জুতাই শেষ। আল্লাহ, আল্লাহ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই যে ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ কোন জায়গা থেকে?
কিশোরগঞ্জ।
করিমগঞ্জ।
দেখেন, একটা মানুষ আমার দোকানে আসে, আমি সবার ভিডিও বানাই মনে করেন ছাড়ি না, সে আমার থেকে 1 টাকা কিনুক আর 2 টাকা দিয়ে মাল কিনুক। এখন অনেক বাইরে আছে এরকম মনে করেন যাকে বলে লাভ নাই। তাহলে এটা আপনার কাছে আমি স্যারের মাল বিক্রি করছি কোম্পানি থেকে, আপনার মনে করেন আরসিএফের স্পিকার 44 ST মনে করেন হাই, এটা বাইরের কাছে বিক্রি করছি আপনার 66,000 টাকা। আপনারা যে মাল বলছি, যে মাল দেখাইছি, আপনার 5-6 জোড়ার থেকে এক পিয়ার মাল অন্য মাল নিয়েছিলেন, সেই মাল নেওয়া নিয়ে এই মাল পছন্দ করছেন, আপনার যা বলছি যা দেখাইছি আপনি ঠিক পাইছেন?
ওকে, ঠিক।
নেওয়ার পরে আর বলতে পারবেন না যে ভাই এটার ভিতরে এটা আছে, আপনি বাজায় আপনার চ্যানেল থেকে আপনি একটা ভিডিও বানায় ছাড়বেন যে পিয়াস ভাইয়ের কথা কাছে মিল আছে কিনা, আমি ওইটাতে খুশি হবো।
রাইট।
আপনাকে স্যার ওই যে আপনার যে সাপের কোয়ালিটি, যে লম্বা পিছনে পাঁচটা সব এক কোয়ালিটি, ওই মালটা আপনি পাইছেন। এখন তো এই মালটা তো বাইন্দা ফালাইছি, হ্যাঁ, এই যে এখন এই মালটা মনে করেন এই যে বাইন্দা মনে করেন ফালাইছি, এখন এটা আপনি কয়টা কিনছেন?
66,000।
আচ্ছা, 66,000 টাকা, আমাকে 10,000 টাকা দিচ্ছেন, আর আপনার কত 55-56 হাজার টাকা কন্ডিশন বাকি।
কন্ডিশনে কন্ডিশনেও দিতে পারি আমি নগদ আপনার অ্যাকাউন্টে ঢুকাই দিতে পারি।
যাক আল্লাহ ভরসা, আপনি মালটা নিয়ে আচ্ছা যাই হোক, আপনি কন্ডিশনে দিন, আল্লাহ ভরসা। আপনি মাল চেক করে বাজে আমার একটা ভিডিও চাইলেন যাতে এলাকার মানুষ বুঝতে পারছে পিএস ওটা ভারত মাল দিছে।
ওকে
তা আপনার যেটা বলছি বা যেটা দেখাইছে আপনি দেখে নিয়েছেন তো, পাইছেন তো?
ওকে ওকে, ঠিক আছে।
যাক আল্লাহ ভরসা।